নতুন এক ঝাঁক নবীন আইনজীবীদের সনদ প্রদান করা হলো। আইন পাশ করা আরও আটান্ন জন যুবক যুবতীকে শুক্রবার TRIPURA বার কাউন্সিল সনদ প্রদান করেন। বার কাউন্সিলের চেয়ারম্যান রতন দত্ত জানান, এদিন সকাল সাড়ে দশটায় TRIPURA হাইকোর্ট চত্বরে সনদ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের বরিষ্ঠ আইনজীবীরা। নতুন আইনজীবী আইনি পেশা চর্চা করার জন্য অনুমতি পেলেন। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালে বিভিন্ন ডিগ্রি কলেজ থেকে যারা আইন পাশ করেছেন তারা আজ থেকে আইনজীবী হিসেবে পরিচয় পেয়েছেন। প্রসঙ্গত, গত উনিশে মার্চ ষাট জনকে সনদ প্রদান করা হয়েছিল। সনদ প্রদানের পর থেকে নতুন আইনজীবীরা আদালতে আইনি পেশা করতে পারবেন।
এই fifty eight total number new income newcomers যারা এসছে তাদেরকে আমরা আজকে এনরোলমেন্ট দেব এবং দিয়েছি। এখানে আমরা এই লাস্ট টু মান্থসে আমরা প্রায় more than one hundred twenty enrollment দিয়েছি। এরা maximum Tripura government law college এবং ইকফাই ল কলেজের। আর এই এনরোলমেন্টটা যারা নিউ কামার তাদের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ তারা আজকে থেকে যে লাইসেন্স আমরা দিয়েছি লাইসেন্স মূলে তারা প্র্যাকটিস শুরু করবে এবং আজকে থেকে তারা অ্যাডভোকেট হিসেবে রিকগনাইজ হলো। আমরা তাদেরকে বলেছি এবং যে আমাদের যারা লাইসেন্স পাওয়া শুধু অ্যাডভোকেট হওয়া বড় কথা না, এখানে যারা লাইসেন্স পেয়েছে তাদেরকে আমরা বলেছি যে আমাদের কতগুলি ডেকোরাম আছে, কতগুলি সিস্টেম আছে, কতগুলি ডিসিপ্লিন আছে, সেগুলি প্রত্যেককে মানতে হবে, সেগুলি ফলো করে তারা চলতে হবে। এবং প্রত্যেক জুনিয়রকে আমি রিকোয়েস্ট করেছি তারা যাতে সিনিয়র ফলো করে এবং সিনিয়রের সঙ্গে কাজ করে প্রথম কাজের কিভাবে কাজ করতে হয় সেটা শিখে। সুতরাং যারা নিউ কামার তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো to maintain the honesty, integrity and devotion to the profession and to maintain a good senior. Thank you.